নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে। বন্ধুরা, সকালটা আরও অনেক আগে শুরু হয়ে গেছে। যেমন তরকারি কাটা হয়ে গেছে, এখানে সোমবারের জন্য তরকারি, সোমবারের জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা সবে কাটা হয়ে গেছে। এখানে একটু সোনার ডাল সিদ্ধ করতেছি, এখানে মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে রুটির কাইটা হয়ে গেছে, ভাইয়ের খিচুড়িটা হয়ে গেছে, আমার দাদুভাই কিন্তু চলে আসছে বন্ধুরা। তো ওই জন্যে আর কি এখন কাজ করতে কোনো সমস্যা নেই, এখন কাজ করতে অনেকটা উৎসাহ লাগে আর কি। তো সবজি ফোড়নের জন্য আর কি এখানে লঙ্কা আর ইয়েটা দিয়ে দিলাম, এখানে কালো জিরা আর একটু মেথি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি দেখাইতে হতো এদিক সেদিক হয়, আমি বাম হাতে মোবাইলটা ধরি তো ডান হাতে দেখাই, ওই জন্য একটু এদিক সেদিক হয়ে যায়। আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা। এই যে ঝাঁকুনিটা দিলে মোবাইলটা একটু ঝাঁকুনি খায় আর কি। তো আমি কি করব বলুন, আমি তো স্ট্যান্ডে রেখে কাজ করতে পারি না, ওই জন্যে আর কি। তো এই সোমবারটা করে দিলাম বন্ধুরা। তারপর আমি বলি যে বন্ধুরা শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই, নমস্কার। এবার এখানে বন্ধুরা ওই আলুগুলা ছেড়ে দিচ্ছি। সবগুলা দিতে গেলে তো অনেকটা টাইম হয়ে যাবে বন্ধুরা, তাই সবগুলো একসাথে পরে দিব আর কি। আর এদিকে বোয়াল মাছটা ভিজিয়ে রেখেছি দুপুরবেলার জন্য। আলুগুলো কিছুক্ষণ ভাজার পরে বন্ধুরা সবগুলো সবজি একসাথে দিয়ে দিই। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সবগুলো সবজি একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার বন্ধুরা একটু নুন, চিনি, হলুদ, একটু লঙ্কা, আর এর বেশি আর কিছুই পড়বে না। তো ভালোভাবে নেড়ে ছেড়ে দিই, নেড়ে ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আর এই যেভাবে ফোড়নটা করছি না, এভাবে ফোড়নটা করলে না দারুণ একটা সেন্ট উঠবে। আপনারাও করে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে। তো হয়তো আমার কথাগুলা অনেকটা বেশি হয়ে যাচ্ছে আর কি। তারপরও আর এটার সাথে যদি একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দেন আর কি, ধনিয়া পাতা দিলে আর একটু সেন্টটা ভালো উঠবে। আর এই যে সোনার ডালটা দেখছেন না, সোনার ডালটা দেওয়ার কারণে সবজির টেস্টটা অনেকটা ভালো হয়ে যাবে। এই তো বন্ধুরা ডালটা নামিয়ে নিলাম। ডালের পরে এবার আমি সবজিটা দেখতেছি আর কি। সবজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে সোনার ডালটা, আপনারা কি বলেন জানি না, সোনার ডালটা বলছি আর কি, সোনার ডালটা এখানে ছেড়ে দিলাম। আর ওই যে ডেকটা দেখলেন না, ডেকটা দাদু ভাইয়ের খিচুড়ি করছি তো ওই ডেকে করে ফেলছি আর কি। তো ডেকটা কিন্তু নোংরা না। এবার ঢাকা দিয়ে রাখবো, এটা সিদ্ধ হইতে থাকুক। তো বন্ধুরা আজকের সবজিটার ভিতরে আমি কোনো জল ব্যবহার করব না, এখন এভাবে নামিয়ে নেব। আজকে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে তো একটু ধনিয়া পাতা দিয়ে দিতাম। তো এইভাবে নামিয়ে নেব।
এই তো বন্ধুরা, সবজিটা নামিয়ে নিলাম বন্ধুরা। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। এক একদিন এক এক রকম করে খাওয়া আর কি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল আর বলবো না বন্ধুরা, অনেকটা বলছি। তো এদিকে ছাদ জলটাও রেডি করে রেখেছি। আর কি আকাম করেছি দেখুন বন্ধুরা। এই যে একটা তাড়াতাড়ি করে কাজ করতে লাগলে আর কাজ বেড়ে যায়। রুটিগুলো করে নিচ্ছি, চাটা হচ্ছে এদিকে। এবার পরের রান্নাতে চলে আসলাম বন্ধুরা। পরের রান্নাটা হবে বোয়াল মাছ। বোয়াল মাছটার ভিতরে আমরা না কোনো তরকারি দিই না। তো এই প্রথমে বন্ধুরা একটু নুন হলুদটা মেখে নিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম, হালকা একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার বোয়াল মাছটাকে খুব ভালো করে মেখে রাখি, আর একটু লঙ্কাও দিয়ে দিই। আর বোয়াল মাছের ভিতরে না একটু লঙ্কাটা বেশি যায়, আমরা দিই আর কি, আপনারা কেমন দেন সেটা বলবেন বন্ধুরা। এটাকে ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিই। মাছটা ভালো করে মেখে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিই। তারপরে মশলাটা নিই। মশলার ভিতরে বন্ধুরা এখানে ধনিয়া পাতা বাটাটা আছে, আর জিরা ধনিয়া আদা বাটা এখানে। তো এটার ভিতরে প্রথমে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিব। নুনটা তো এখানে একবার দিছি, এখানে একটু কমিয়ে দেব। লঙ্কার গুঁড়া, আমি অবশ্য সবসময় বলি বন্ধুরা যে আমি এক হাতে ধরি এক হাতে কাজ করি, তাই আমার ওই দেখাইতে একটু এদিক সেদিক হয়ে যায়। তারপর এগুলোকে একটু গুলে নিই জল দিয়ে। তেলের ভিতরে একটু মেথি ফোড়ন দিব। তেলটা আগে দিয়ে রেখেছি বন্ধুরা। এই যে গোলা মশলাটা ছেড়ে দিলাম এখানে। তারপরে বন্ধুরা এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল। ধনিয়া পাতা দেওয়ার কারণে বন্ধুরা কালচে রঙ আছে, তবে খাইতে না অসাধারণ লাগে। বোয়াল মাছটা দিয়ে দিলাম। এবার এই যে বোয়াল মাছটা দিয়ে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার মাছটা কষানো হয়ে গেল। ঝোলের জন্য জলটা দিয়ে দিব। আমার মনে হয় আমার একটা স্ট্যান্ডের দরকার। স্ট্যান্ডে নে, স্ট্যান্ডে আবার বিরক্ত লাগে, বুঝছেন বন্ধুরা। রান্নাঘরে একটা স্ট্যান্ড দিয়ে রাখলে মনে হয় যেন ঘরটা অনেক ছোট হয়ে গেছে, ওরকমই আমার কাছে মনে হয় আর কি। আমার আসলে একটু ইয়াভাবে কাজ করতে একটু ভালো লাগে আর কি, হিবিজিবি হলে ভালো লাগে না। আর জলটা দিয়ে দিলাম, জলটা ফুটে উঠুক। জন্য তরকারির কালারটা একটু কম দেখা যাচ্ছে বন্ধুরা, কালারটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। আর এই কালারটা না ভাতের সাথে মাখলে অসাধারণ একটা ইয়ে লাগে আর কি। ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়ার সময় কিন্তু আপনাদেরকে দেখাইনি, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো বন্ধুরা এই তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। আর বন্ধুরা আপনারাও কি এভাবে কাঁচা লঙ্কা বা ধনিয়া পাতা বাটা দিয়ে তরকারি করেন? করে একদিন দেখবেন বন্ধুরা, ভালোই লাগে খেতে। পৌষ মাসে বোয়াল মাছ অসাধারণ লাগে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এই রান্নাটা এখানে শেষ করলাম বন্ধুরা। শুভ দুপুর।
তো বন্ধুরা, এটার সাথে সাথে রান্না পুরোটাই শেষ হয়ে গেছে। এদিকে সকালবেলার সবজিটা আছে, ডাল আছে, আর বোয়াল মাছ আছে। আর এদিকে বন্ধুরা ওই যে কালকার তরকারিগুলো রয়ে গেছে, এগুলো সব জাল করে নিচ্ছি। ওই যে লাউ তরকারিটা আছে, চিকেনটা আছে, তারপরে মাছের তরকারিটা রয়ে গেছে, এক টুকরো মাছও আছে, ওগুলো জাল টাল করে রেখে দিলাম। এ নিয়ে আজকে আর দুপুরবেলা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বেঁধে নিব।